নমস্কার বন্ধুরা, তো আজকে নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী পরে যে একাদশীটা ছিল ইন্দিরা একাদশী, সেটারই ব্লগ নিয়ে আমরা কিভাবে এই একাদশীটাকে পালন করেছি বাড়িতে। তো কথিত আছে জন্মাষ্টমীর পরে যে একাদশীটা পরে সবসময় সেটা করতে হয়। তো কিভাবে আমরা পালন করেছি, সর্বপ্রথমে আমার দুই পিসিমণি মিলে এদিকে ফলগুলি রেডি করে নিচ্ছে গোপালের সামনে ভোগ দেওয়ার জন্য। অন্যদিকে আমার শাশুড়ি মা গোপালকে স্নান করিয়ে এবং অন্য বিগ্রহগুলিকে স্নান টান করে একদম রেডি করে নিয়েছে, ফুল দিয়ে সব কিছু সাজিয়ে এবার পূজা অর্চনা শুরু করলেন। আর ওই দিনই আমার এক মামি আমাদেরকে ভগবদ্গীতা পাঠ করে শোনাচ্ছেন। কথিত আছে যে একাদশীর দিন ভগবদ্গীতা পাঠ করলে, ভগবদ্গীতা পাঠ করা শুনলে খুবই ভালো। একাদশীর দিন কারুর নামে কোনো নিন্দা কথা বা কোনো কিছু খারাপ কথা বলতে নেই। তো ওই দিনটা আপনি যে একাদশী করলেন সেটার ফলাফল আপনি অবশ্যই পাবেন। তো আমরা এখানে সেটাই করছি। তো এখানে তারা সবাই মিলে প্রসাদ খাচ্ছে। তো প্রসাদের ক্লিপটা আমার সবটা নেওয়া হয়নি, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। তো এখানে তারপরে প্রসাদ খেয়ে সিদ্ধ অন্ন সবাই মিলে খাচ্ছেন, কারণ পারনার পরে সিদ্ধ অন্ন খেয়ে একাদশীটাকে শেষ করতে হয়। তো বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।